সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সিঁড়ি থেকে পড়ে গেলেন পুতিন, কি হয়েছিল, কেমন আছেন তিনি? যুক্তরাষ্ট্রকে আর বিশ্বাস করবে না ইউরোপ। পশ্চিমারা উস্কানি বন্ধ না করলে বিশেষ অভিযান শেষ হবে না, বললেন বেলারুশিয়ান নেতা। যুদ্ধে তেরো হাজার সেনা নিহত হয়েছে, বিরল স্বীকারোক্তি ইউক্রেনের। ইউক্রেনের পুনর্গঠনের প্রয়োজন এক ট্রিলিয়ন ডলার। নিজেদের আসল চরিত্র আড়াল করতে ব্যর্থ হয়েছে পশ্চিমা দেশগুলো, বলছে ইরান। ইসরায়েলে প্রস্তাবিত মন্ত্রীকে হত্যার হুমকি দিল ফিলিস্তিনিরা। নেতানিয়াহুর বিরুদ্ধে অন্তত পঞ্চাশটি স্থানীয় সংগঠনের প্রতিবাদ। এবং এক মাসের জন্য নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল ভারত। দর্শক, গত শুক্রবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুক্তরাষ্ট্রের তিন দিনের সফর শেষ করেছেন। ম্যাক্রো এবার যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন প্রধানত ইউরোপীয় কোম্পানিগুলোর জন্য মার্কিন মুদ্রাস্ফীতি হ্রাস আইন থেকে অব্যাহতি চাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কিছুই অর্জন হয়নি এবং মার্কিন ইউরোপ সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল। এতে করে ইউরোপ আর যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করবে না বলে মন্তব্য করেছে সিএমজি সম্পাদকীয়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সিঁড়ি থেকে পড়ে গেলেন পুতিন, কি হয়েছিল, কেমন আছেন তিনি? ইউক্রেন যুদ্ধের আবহে বারবার পুতিন নিয়ে নানা খবর ভেসে উঠছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট গুরুতর অসুস্থ বলে খবর উঠেছিল, কিন্তু সে বিষয়ে সরকারিভাবে কিছু জানা যায়নি। এবার সিঁড়ি থেকে পড়ে গেলেন তিনি, এমনই দাবি সংবাদ মাধ্যমের এক অংশের। মার্কিন যুক্তরাষ্ট্র এক সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, ঘটনাটি ঘটেছে পুতিনের মস্কোর সরকারি বাসভবনে। পুতিনের শারীরিক অবস্থা নিয়ে জল্পনা কল্পনা নতুন নয়। ইউক্রেনের গোয়েন্দাদের সাম্প্রতিক রিপোর্ট ছিল তিনি এতই অসুস্থ যে বিভিন্ন অনুষ্ঠান বা কর্মসূচিতেও হাজির থাকতে পারছেন না। পুতিনের জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে তার বডি ডাবল। জানা গিয়েছে, এবার পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে মাটি থেকে তুলে দেন তার নিরাপত্তারক্ষীরা। আসেন সরকারি চিকিৎসকের দলও। এখন তিনি সুস্থ রয়েছেন বলেও জানা গিয়েছে। এবছর ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা করার সময় থেকেই রাশিয়ার প্রেসিডেন্টের শারীরিক অবস্থা নিয়ে জল্পনা শুরু। তবে ক্রেমলিনের তরফে সরকারিভাবে এ ব্যাপারে কিছু বলা হয়নি। বিভিন্ন সংবাদ মাধ্যমে একাধিকবার পুতিনের শারীরিক অবস্থা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কিভাবে পড়ে গেলেন পুতিন? জানা গিয়েছে, সিঁড়ি থেকে নামার সময় আচমকাই পা হড়কে যায় তার। পাঁচ ধাপ টপকে মাটিতে পড়ে যান রাশিয়ার প্রেসিডেন্ট। গায়ে ধুলো লাগে তার। সঙ্গে সঙ্গে ছুটে আসেন নিরাপত্তারক্ষীরা, আসেন চিকিৎসক দল। পুতিনকে ধরে তুলে বসানো হয় একটি সোফায়। কিছুক্ষণের মধ্যে অবশ্য ধাতস্থ হন পুতিন এবং তিনি নিজেই উঠে দাঁড়ানোর চেষ্টা করেন। পরে জানানো হয়, রাতের দিকে তিনি কিছুটা সুস্থ বোধ করতে থাকেন, হাঁটা চলা শুরু করেন। তবে তার কোমরে ব্যথা রয়েছে বলে জানা গিয়েছে। অন্য একটি সূত্র বলেছে, ব্যথা পুতিনের কক্সিসে।
যুক্তরাষ্ট্রকে আর বিশ্বাস করবে না ইউরোপ। গত শুক্রবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুক্তরাষ্ট্রে তিন দিনের সফর শেষ করেছেন। ম্যাক্রো এবার যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন প্রধানত ইউরোপীয় কোম্পানিগুলোর জন্য মার্কিন মুদ্রাস্ফীতি হ্রাস আইন থেকে অব্যাহতি চাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কিছুই অর্জন হয়নি এবং মার্কিন ইউরোপ সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল। এতে করে ইউরোপ আর যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করবে না বলে মন্তব্য করেছে সিএমজি সম্পাদকীয়। সিএমজি সম্পাদকীয়তে বলা হয়েছে, ফ্রান্সকে অভ্যর্থনা জানাতে যুক্তরাষ্ট্র একটি উচ্চ স্তরের রাষ্ট্রীয় ভোজ সভার আয়োজন করে এবং রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি, সংস্কৃতি ও অন্যান্য ক্ষেত্রের সঙ্গে জড়িত একটি সমৃদ্ধ ভ্রমণের ব্যবস্থা করে। তবে যুক্তরাষ্ট্র কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি। ম্যাক্রোর এবারে যুক্তরাষ্ট্র সফর নামমাত্র রাষ্ট্রীয় সফর হলেও প্রকৃতপক্ষে তা ছিল বিচার চাওয়ার জন্য। চলতি বছরের আগস্ট মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মুদ্রাস্ফীতি হ্রাস আইনে স্বাক্ষর করেছিলেন। এতে ইউরোপীয় দেশগুলোর মধ্যে চরম অসন্তোষ দেখা দেয়। তারা বিশ্বাস করে যে এই আইনে বাণিজ্য সংরক্ষণবাদের প্রকাশ ঘটেছে, বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম লঙ্ঘন হয়েছে, ইউরোপীয় শিল্প উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এবং ইউরোপীয় কোম্পানিগুলোকে তাদের উৎপাদন লাইন যুক্তরাষ্ট্রে সরিয়ে নিতে বাধ্য করবে। তাই ইউরোপের স্বার্থ রক্ষার জন্য প্রেসিডেন্ট ম্যাক্রো এবার যুক্তরাষ্ট্র সফর করেন। কিন্তু ম্যাক্রোর দাবির মুখে বাইডেন বলেন যে যুক্তরাষ্ট্রকে ইউরোপের কাছে কৈফিয়ত দেওয়ার দরকার নেই, কিন্তু কিছু ব্যবস্থা নিতে হবে। তবে সুনির্দিষ্টভাবে সে ব্যবস্থার কথা উল্লেখ করেননি তিনি। এবারে সফরের মাধ্যমে ইউরোপ নিশ্চয়ই মার্কিন উদ্দেশ্য আরও স্পষ্টভাবে বুঝেছে। তাই কৌশলগত স্বাধীনতা অনুসন্ধানের চেষ্টা এক মুহূর্তের জন্য থামানো ঠিক হবে না বলে মনে করে সিএমজি সম্পাদকীয়। পশ্চিমারা উস্কানি বন্ধ না করলে বিশেষ অভিযান শেষ হবে না, বললেন বেলারুশিয়ান নেতা। পশ্চিমারা বর্তমানে ইউক্রেনের সামরিক কার্যক্রম চালিয়ে যাওয়ার বিকল্পগুলি বিবেচনা করছে, যা রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের ধারাবাহিকতা নিশ্চিত করে। বেলারুশিয়ান প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর সাথে এক বৈঠকে বলেছেন, আমরা বিশ্বাস করি যে তারা যুদ্ধ চালিয়ে যাওয়ার উপায় নিয়ে ভাবছে। যদি তাই হয়, বিশেষ অভিযান শেষ হবে না, লুকাশেঙ্কো বলেছেন বেলটিয়া সংবাদ সংস্থার উদ্ধৃতি অনুসারে। বেলারুশিয়ান প্রেসিডেন্টের মতে, রাশিয়ার বিরোধীরা আলোচনায় জড়িত হওয়ার জন্য তাড়াহুড়ো করে না। যদি তারা শেষ ইউক্রেনীয় বা শেষ ভীরু এবং অন্যান্য ভাড়াটে সৈন্য পর্যন্ত লড়াই করতে চায়, তবে এটি তাদের পছন্দ। তিনি উল্লেখ করেছিলেন, এখন পর্যন্ত আমাদের গোয়েন্দা সংস্থা বা আমি তাদের সম্পূর্ণরূপে আলোচনায় জড়িত হতে ইচ্ছুক দেখাতে পারছি না। লুকাশেঙ্কো জোর দিয়ে বলেন, আমরা খোলাখুলিভাবে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আপনারা কেউই বা আমরা কখনোই যুদ্ধ চাইনি। যুদ্ধে তেরো হাজার সেনা নিহত হয়েছে, বিরল স্বীকারোক্তি ইউক্রেনের। শান্তি আলোচনা অংশ হিসেবে ইউক্রেন থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহারে পশ্চিমাদের দেওয়া প্রস্তাব শুক্রবার প্রত্যাখ্যান করেছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ান হামলা অব্যাহত রয়েছে এবং যুদ্ধে তেরো হাজার ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে বলে দেশটির একজন কর্মকর্তা জানিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ পুনর্ব্যক্ত করেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনার জন্য উন্মুক্ত রয়েছেন, তবে মস্কো প্রথমে ইউক্রেন থেকে তার সেনা প্রত্যাহার করবে। পশ্চিমা এমন দাবি গ্রহণযোগ্য নয়। শুক্রবার সকালে পুতিন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সাথে ফোনে কথা বলার পরে পেসকভের এই মন্তব্য আসে। শলৎসের কার্যালয় বলেছে যে তিনি পুতিনকে স্পষ্ট করেছেন যে যত দ্রুত সম্ভব একটি কূটনৈতিক সমাধান হতে হবে, যার মধ্যে রাশিয়ান সেনা প্রত্যাহারের অন্তর্ভুক্ত রয়েছে।
বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি পুতিনের সাথে কথা বলতে ইচ্ছুক হবেন যদি তিনি দেখান যে তিনি গুরুতরভাবে আক্রমণ বন্ধ করতে এবং ইউক্রেন থেকে সেনা প্রত্যাহার করতে চান। শলৎজের সাথে ফোনালাপের পর ক্রেমলিনে একটি বিবৃতিতে বলা হয়েছে, পুতিন আবারও পশ্চিমাদের দোষারোপ করেছেন যে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে যুদ্ধ দীর্ঘায়িত করতে উৎসাহিত করা হচ্ছে। পুতিন আরও বলেছেন যে ইউক্রেনের অবকাঠামোর পঙ্গু করা সাম্প্রতিক রাশিয়ান হামলা ছিল জোরপূর্বক এবং অনিবার্য কারণে ইউক্রেন ক্রিমিয়ান উপদ্বীপের একটি মূল সেতুতে বোমা হামলা করেছিল। রাশিয়ান বাহিনী অক্টোবর থেকে ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে বোমাবর্ষণ করছে। শীতের মধ্যে লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একজন শীর্ষ উপদেষ্টা Mykhailo Podolyak channel twenty four টিভিতে সামরিক প্রধানদের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে রাশিয়া চব্বিশে ফেব্রুয়ারি আক্রমণ করার পর থেকে দশ থেকে তেরো হাজার ইউক্রেনীয় সেনা অভিযানে নিহত হয়েছে। এটি ছিল ইউক্রেনের সামরিক হতাহতের বিষয়ে একটি বিরল মন্তব্য এবং পশ্চিমা নেতাদের অনুমানের চেয়ে অনেক কম। ইউক্রেনের পুনর্গঠনে প্রয়োজন এক ট্রিলিয়ন ডলার। রুশ আগ্রাসনের ফলে উদ্ভূত ধ্বংসযজ্ঞ কাটিয়ে উঠতে ইউক্রেনে ব্যাপক ভিত্তিক পুনর্গঠন কার্যক্রম প্রয়োজন। এই পুনর্গঠন কার্যক্রমে খরচ হবে আনুমানিক এক ট্রিলিয়ন ডলার। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে রবিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের যেসব নাগরিক তাদের বাড়িঘর হারিয়েছেন তাদের জন্য এখন অন্যত্র আশ্রয় খুঁজে বের করতে হবে, কেননা দেশটির তাপমাত্রা ইতিমধ্যে হিমাঙ্কের নিচে পৌঁছেছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিয়েভের সঙ্গে শান্তি আলোচনার ব্যাপারে আন্তরিক নন বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার হামলা চালিয়ে এই যুদ্ধকে বর্বরতার একটি নতুন মাত্রায় নিয়ে যাচ্ছেন পুতিন। যুক্তরাষ্ট্রের under secretary for political affairs Victoria Nuland বলেছেন, পুতিন যুদ্ধটিকে ইউক্রেনের প্রতিটি নাগরিকের বাড়িতে নিয়ে গেছেন। তিনি আলো পানি বন্ধ করার চেষ্টা করছেন। কিয়েভ বলছে, তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ার মধ্যেই রাশিয়ার হামলার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে এক কোটিরও বেশি মানুষ। নিজেদের আসল চরিত্র আড়াল করতে ব্যর্থ হয়েছে পশ্চিমা দেশগুলো। ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি বলেছেন, পশ্চিমা দেশগুলো নিজেদের আসল চরিত্র ঢেকে রাখতে ব্যর্থ হয়েছে। এসব দেশ মানবাধিকার লঙ্ঘন করেও নিজেদেরকে মানবাধিকারের রক্ষক হিসেবে জাহির করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো তাদের এই ছলচাতুরি সবাই জেনে গেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়ার প্রতিবাদ ও বিক্ষোভের ঘটনাকে তারা খুবই খারাপ ও শাস্তিযোগ্য বলে মনে করলেও নিশানা শিকার দেশগুলোতে সেই প্রতিবাদ ও বিক্ষোভকে তারা সমর্থন জানাচ্ছে। সেখানে বিক্ষোভ হলে সেটাকে তারা ভালো ন্যায্য বলছে। তিনি বলেন, পাশ্চাত্য দেশগুলোর নেতারা এর আগে সন্ত্রাসবাদকে ভালো মন্দ এই দুই ভাগে বিভক্ত করেছিলেন, এখন তারা দাঙ্গা নৈরাজ্যকে ভালো মন্দ এই দুই ভাগে বিভক্ত করছে। কয়েক মাস আগে ইরানে গ্রেপ্তারকৃত একজন কুর্দি নারী অসুস্থ হয়ে মারা যাওয়ার পর থেকে সহিংসতা শুরু হয়। শুরু থেকে পশ্চিমা দেশগুলো এই সহিংসতায় উস্কানি দিয়ে এসেছে। এর ফলে বহু মানুষের প্রাণহানি ঘটেছে, বিপুল পরিমাণ সম্পদ নষ্ট হয়েছে।
ইসরায়েলের প্রস্তাবিত মন্ত্রীকে হত্যার হুমকি দিল ফিলিস্তিনিরা। দখলদার ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক সম্ভাব্য মন্ত্রী ইতমার বেন গাবিরকে হত্যার হুমকি দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলো। ইহুদিবাদী নেতা বেন গাবির বেশ কয়েকজন ফিলিস্তিনিকে হত্যার সঙ্গে জড়িত। এসব ফিলিস্তিনিকে হত্যার প্রতিশোধ নিতেই দখলদার এই নেতার হত্যাকে হুমকি দেওয়া হয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন আরিল আল আসাদ দখলদার নেতা বেন গাবিরকে হুমকি দিয়ে বলেছে, সম্প্রতি পশ্চিম তীরে বেন গাবিরের কারণে কয়েকজন ফিলিস্তিনি শাহাদাত বরণ করেছেন। এছাড়া ইসলামী জিহাদ আন্দোলনও বেন গাবিরকে হুমকি দিয়ে বলেছে, ঘাতক বেন গাবিরকে তাদের সাবেক মন্ত্রী রেহাবাম জেবির ভাগ্যবরণ করতে হবে। দুই হাজার এক সালে সতেরো অক্টোবর ইসরায়েলের সাবেক পর্যটন মন্ত্রী রেহাবাম জেবিকে হত্যা করা হয়। দখলদার ওই মন্ত্রীও বহু ফিলিস্তিনিকে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। এর আগে বর্ণবাদী ইসরায়েলের নিরাপত্তা মহলের পক্ষ থেকে ইতমার বেন গাবিরকে নিরাপত্তা মন্ত্রী হিসেবে নিয়োগের পরিণতির বিষয়ে সেদেশের শাসক গোষ্ঠীকে সতর্ক করে দেওয়া হয়েছে। তারা বলেছে, এই ব্যক্তি দায়িত্ব পেয়ে এমন সব কাজ করবে যা মসজিদুল আকসা, বায়তুল মুকাদ্দাস ও গোটা অঞ্চলকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। নেতানিয়াহুর বিরুদ্ধে অন্তত পঞ্চাশটি স্থানীয় সংগঠনের প্রতিবাদ। অধিকৃত ভূখণ্ডে পঞ্চাশটিরও বেশি ইহুদিবাদী ইসরায়েলি সংগঠন বিদ্রোহ করেছে। তারা ঘোষণা করেছে, কট্টরপন্থী ধর্মীয় সংগঠন নোয়ামের প্রধান অবি মৌসকে কোনোভাবেই সহযোগিতা করা হবে না। বেনিয়ামিন নেতানিয়াহু অবি মৌসকে তার দপ্তরে উপমন্ত্রী নির্বাচিত করার সিদ্ধান্ত নেয় সংগঠনগুলো বিদ্রোহ করেছে। নেতানিয়াহু সম্প্রতি কট্টরপন্থী বহু লোককে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়ার সিদ্ধান্তে ইহুদিবাদী ইসরায়েলের সরকারের ব্যাপক মতপার্থক্য বিভেদ দেখা দিয়েছে। ইহুদিবাদীরা তাদের ভবিষ্যৎ মন্ত্রিসভা এবং দেশ বিদেশে তার প্রতিক্রিয়া নিয়ে উদ্বিগ্ন। ইহুদিবাদী ওয়াল্লা ওয়েবসাইটের প্রতিবেদন আজ বলা হয়েছে, ইহুদিবাদী প্রশাসনের শহর ও গ্রাম পরিষদের প্রধানরা ঘোষণা করেছেন, শিক্ষামূলক কর্মসূচির বাজেট তারা নিজেরাই নির্ধারণ করবেন। বিদেশি পাঠ্যক্রম ইউনিট তত্ত্বাবধানের দায়িত্ব মৌজের কাছে হস্তান্তর করা হলে শিক্ষা কর্মসূচির বাজেটের উপর বিরূপ প্রভাব পড়ার আশঙ্কায় তারা ওই সিদ্ধান্ত নিয়েছে। বিদায়ী মন্ত্রিসভার প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ অবি মৌজকে উপমন্ত্রী নির্বাচনের ঘটনাকে পাগলামি বলে মন্তব্য করেছেন। নেতানিয়াহুর নেতৃত্বাধীন লিকুদ পার্টি চরমপন্থী ধর্মীয় সংগঠন নোয়ামের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। ওই চুক্তি অনুযায়ী অভি মৌজকে উপমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ইয়ার লাপিদ তার টুইটার পেজে লিখেছেন, প্রতিদিনই ক্রমশ পরিষ্কার হচ্ছে যে একটি ডানপন্থী মন্ত্রিসভার পরিবর্তে সম্পূর্ণ পাগল একটি সরকার গঠিত হতে যাচ্ছে। ওয়ালার প্রতিবেদনে আরও বলা হয়েছে, নোয়াম দলটি ধর্মীয় ইহুদিবাদী জোটের হয়ে নেসেট নির্বাচনে অংশ নিয়েছিল। এক মাসের জন্য নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল ভারত। এক মাসের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করার দায়িত্ব পেল ভারত। জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি এখন রুচিরা কাম্বোজ। তিনি ডিসেম্বর মাসে নিরাপত্তা পরিষদের সভাপতিত্বের চেয়ারে বসবেন। আর রুচিরা হলেন জাতিসংঘে ভারতের প্রথম নারী স্থায়ী প্রতিনিধি। আগামী একত্রিশে ডিসেম্বর জাতিসংঘের অস্থায়ী সদস্য হিসেবে ভারতের মেয়াদও শেষ হবে। ভারত জানায়, এই এক মাসের সন্ত্রাস বিরোধিতা বহুপাক্ষিক অবস্থান নিয়ে ইভেন্টের আয়োজন করা হবে। রুচিরা বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনও করেন। সেখানে তাকে ভারতের গণতন্ত্র, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা হয়। রুচিরার জবাব ছিল, আমাদের গণতন্ত্র নিয়ে কিছু বলার দরকার নেই। ভারত হলো বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা। আমরা বরাবর গণতন্ত্রে বিশ্বাস রেখেছি। ভারতে গণতন্ত্রের শিকড় আড়াই হাজার বছরের পুরনো। রুচিরার দাবি, ভারতে গণতন্ত্রের সবকটি স্তম্ভ অটুট। আইনসভা, প্রশাসন, বিচার বিভাগ ও সংবাদ মাধ্যম সবাই স্বাধীনভাবে কাজ করে। সেই সঙ্গে আমাদের একটা শক্তি শক্তিশালী সামাজিক মাধ্যম আছে। রুচিরা বলেন, প্রতি পাঁচ বছর আমরা বিশ্বের সবচেয়ে বড় ভোট পর্ব সাফল্যের সঙ্গে আয়োজন করি। প্রত্যেকে তাদের ইচ্ছা মতো কথা বলতে পারেন। এভাবে আমাদের গণতন্ত্র চলে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।